মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো মনে তো বিস্ময় আনেই, কিন্তু কখনো বিশ্বাস করতে ইচ্ছে হয় যে এই ঘটনাগুলো এইরকমই হওয়া উচিত। কাল রাতে বাড়ি ফেরার পর শুনলাম আমাদের পরিচিত একজনের বাসায় নবজাতক সন্তানের জন্ম হয়েছে এবং তার নাম রাখা হয়েছে শান্তি। আমি ঘটনা শুনে একটু বিস্মিত হলাম, কিন্তু মনে মনে একটা বিশ্বাস জন্মালো যে এরকমই তো হওয়া উচিত, কারণ এই মুহূর্তে আমাদের দেশে সবাই আমরা ভাবছি যে আমাদের শান্তির খুব বেশি প্রয়োজন। সেজন্যই হয়তো আমরা এই পৃথিবীতে নতুন যে শিশুটি আসছে তার নাম রাখছি শান্তি। কিন্তু আমি যদি একটু পেছনে ফিরে যাই, 1971 আমাদের মুক্তিযুদ্ধ শুরু হলো। সেই সময় আমরা জানতাম এই যুদ্ধে অবশ্যই আমরা জয়লাভ করব, অবশ্যই আমরা পাকিস্তানি সৈন্যদের পরাজিত করব, কিন্তু কখন কিভাবে করব সেটা সম্পর্কে সুস্পষ্ট ধারণা অন্তত সেই মুহূর্তে যারা বাংলাদেশে ছিলেন তাদের স্পষ্ট ছিল না। শুধু একটা ধারণা, বিজয় আমাদের হবেই, আমরা আমাদের বাংলাদেশ স্বাধীন দেশ পাবই। সেই সময় জুলাই মাসের শেষ দিকে কোনো একজন সন্তানের যদি জন্ম হয় এবং সেই সন্তানের নাম রাখা যদি হয় জয়, এবং আরেকটু যদি আমি স্পষ্ট করে বলি যে তার ভালো নাম যদি থাকে সজীব, তখন স্বভাবতই আমাদের মনে হতে পারে এই দূরদৃষ্টি সম্পন্ন বাবা মা কারা? যে সময় আমাদের জীবনে জাতীয়